নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের নতুন এবং পুরনো সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। স্বাগত জানিয়ে আজ একটি নিউ ভিডিও শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন, আজকে একটি নিরামিষ রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটা অতি সাধারণ এবং একটি চিরাচরিত প্রচলিত রান্না, সবাই জানেন, কিন্তু রান্নাটা আমি কি করে করছি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। রান্নাটা হবে আলু, ক্যাপসিকাম, টমেটো দিয়ে আর গাজর কিছু দিয়েছি, দিয়ে পাঁপড় দিয়ে একটা ডালনা রেসিপি। আপনারা এটা রুটি, লুচি, পুরি, ভাত সবের সঙ্গেই খেতে পারবেন। ভীষণ স্বাদের, খুব সিম্পল রান্নাটা। আমি এখানে সমস্ত সবজিগুলো প্রয়োজন মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজিটা আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা বা প্রয়োজন অনুসারে নিয়ে নিতে পারেন। আমি এগুলো নিয়েছি আর ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি 3টে বড় পাঁপড়। পাঁপড়গুলোকে ছোটো ছোটো পিস করে কেটে তারপর ভেজে তুলে রেখেছি। তারপর এখন একটি কড়াই বসিয়ে দেব 2 চামচ পরিমাণে সর্ষের তেল। আমি রান্নাটা পুরোটাই এখানে সর্ষের তেলে করব। এখন তেলটা গরম হওয়ার পর দেব গোটা গরম মশলা ফোড়নে। একটা গরম মশলা, একটা তেজপাতা দেব, হাফ টিস্পুন জিরে, সামান্য পরিমাণের একটু হিং দিয়ে এই ফোড়নটা একটু নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত এই ফোড়ন থেকে ভাজা একটা গন্ধ না বেরিয়ে আসবে, সুন্দর গন্ধ, ততক্ষণ নাড়ব। তারপর মশলাটা ফোড়নটা পুরো ফ্রাই হয়ে গেলে এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে নুন সামান্য পরিমাণের, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে সুন্দর করে এটাকে নাড়ব। যখন দেখব প্রায় হাফ ফ্রাই হয়ে গেছে, তখন আমি এখানে 3টে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি পরিমাণ আদাকে সুন্দর করে একটু বেটে এই মশলাটা এখানে দিয়ে দেব। এই মশলার উপকরণ এখানে আজ এতটুকুই। আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চেক করে নেবেন। তো দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে আবার ভালো করে সবজির সঙ্গে কষাতে থাকব। যখন দেখব আলু, গাজর, টমেটো প্রায় সিদ্ধ হয়ে গেছে, ভালো করে কুক হয়ে গেছে, তখন এখানে আমি দেব 1 গ্লাস পরিমাণ গরম জল, প্রায় 300 মিলিলিটার।
দিয়ে আবার এটাকে কিছুক্ষণ টমেটোগুলো এখন ছেড়ে দেব, দিয়ে বেশ ভালো সময় পর্যন্ত একটু নাড়ব। 5 থেকে 7 মিনিট খুব একটু ভালো করে নাড়াচাড়া করব। করে এখন একটু হাই ফ্লেমে এটাকে আরও 5-7 মিনিট একটু ঢাকা দিয়ে ফুটতে দেব। যখন দেব তরকারির ঝোলটা, ক্যাপসিকামও আমি এখন ছেড়ে দেব। ক্যাপসিকামটা বেশিক্ষণ সিদ্ধ করব না, কেন এটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে, সেরকম অবস্থায় আমি এইটা একটু দুই একবার নাড়বো, এরকম দেব। তো যাই হোক, আমার সবজিগুলো প্রায় ভালো করেই সিদ্ধ হয়ে গেছে, তরকারিও কষে গেছে। আমি জলটা এখন এখানে ঢেলে দেব। ঢেলে একটু হাই ফ্লেমে রেখে একটু ঢেকে রাখবো। 5 থেকে 7 মিনিট ঝোলটা ফুটে উঠবে। তারপর আমি কি করব, হাফ টিস্পুন দেব গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন দেব ঘি, দিয়ে পাঁপড়গুলিও ছেড়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করব। করে এখন আমার এই তরকারি বা সবজি পরিবেশন করার জন্য সম্পূর্ণরূপে তৈরি, রেডি টু সার্ভ। তো দেখলেন বন্ধুরা, খুব অনায়াসে চটজলদি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রান্নাটা হয়ে গেল, কিন্তু খেতে হবে ভীষণই দুর্দান্ত। তো অনেক সময় এই সাধারণ সাধারণ রান্নাঘরের ঘরোয়া উপকরণেই আমাদের সাধারণ সবজি অসাধারণ হয়ে ওঠে। তো ধন্যবাদ এতক্ষণ আপনারা ধৈর্য ধরে কষ্ট করে আমার সঙ্গে থাকার জন্য বা ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদের একটু অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনকে ক্লিক করে দিলে নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে। তো আজ আসছি, আবার আসবো নতুন সময়ে নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে পরবর্তী সাক্ষাতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। Thank you once again, thank you.